আজকে বাহিরে ভীষণ গরম এবং রোদের তাপ অনেক বেশি। তার মধ্যে আমার কয়েকবার বাহিরে বের হতে হয়েছে, তার জন্য ঠান্ডা লেগে গেছে। আপনারা বুঝতেই পারতেছেন আমার কথাগুলো শুনে। বের হওয়ার কারণ হলো, আমার ছেলের যে ফোনটা আমি ইউজ করতে দিতাম, সেই ফোনটা হাতে ফেলে দিয়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। এই জন্যই তিনবার বের হয়েছি। একবার ঠিক করতে দিয়ে আসছিলাম, আবার নিয়ে গেছি। পরে বাসায় যায় দেখি অন হয়, কিন্তু কতক্ষণ পরে আবার ফোনটা সুইচ অফ হয়ে যায়। পরে আবার নিয়ে গেছি। এইগুলো করতে করতে সারাদিন আমার এভাবেই চলে গেছে। আর বিকেলবেলা আমি এই যে কিছুটা নাস্তা নিয়ে আসছি। আমার ছেলে যে ভাজা পোড়া খুবই পছন্দ করে, ভাবলাম একটু ভারী নাস্তা নিয়ে যাই। আর এখানে সালাদ দিয়ে দিছিল, আর আমি সাথে কিছু বাসা থেকে কাঁচামরিচ নিয়ে নিলাম খাওয়ার জন্য, আর একটু টমেটো সস নিয়ে নিলাম। আর এই ভাজা পোড়া হলে আমার ছেলের আর কিছু লাগে না। সিঙ্গারা সমাচারটা গরম ছিল, যেটা কাগজে ভরে আনছি, অনেক দেরি হয়েছে যে নরম নরম হয়ে গেছে। আর এদিকটায় আমি ভাত বসিয়ে দিব। আজকে খুব মজার মজার কয়েকটা আইটেম করব। ঠান্ডা লেগে গেছে, কিছু ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ভর্তাবাজি কিছু করব। আর এখানে আমি ঠান্ডার জন্য আম আনছিলাম, একটা আমি 30 টাকা দিয়ে আনছি। ভাবলাম যে আম দিয়ে টক ডাল রান্না করব, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ডালটা ভালো করে ধুয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে লবণ দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে ডালটা আমি বসিয়ে দেব। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমটা আমি দিয়ে দিব। আমি আমের টুকরাগুলো ছোটো ছোটো করে করছি যাতে আমটা ডালের সাথে গলে যায়। আর এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। আমি যে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে ডালটা আমি বাগার দিয়ে দিলাম। ডালটা আমি একটু ঘন ঘন রান্না করছি। আর এখন আমি এখানে নেব বেগুন ভর্তা করে নেব। বেগুন ভর্তা আমি তেল দিয়ে বেগুনটা ভেজে নিলাম, পরে আর তেল দিব না। আর এখানে আমি ব্যবহার করব বিখ্যাত একটা ভর্তা, চেপা শুটকি ভর্তা। তো আমি যে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় কিন্তু তেল ব্যবহার করতে হয় না। আমি এই যে আমার কড়াইটা একটু মানে একটু পেঁয়াজটা লেগে যায়, তার জন্য আমি একটু একটু তেল ব্যবহার করছি। এখন আমি কিছু কাঁচামরিচ ভেজে নেব, একটু ঝাল ঝাল ভর্তা করব। এই যে আমার রান্না শেষ। আর এখন আমি যে আলু ভর্তাটা করে নেব। আমি কাঁচামরিচ সব কিছুতে কাঁচামরিচ ব্যবহার করছি। আর এই যে একটু তেল দিয়ে ভর্তাটা মেখে শেষ করব। আর এদিকটায় আমি করব বেগুন ভর্তা। আজকে এই ভর্তাবাজি পার্টি হবে আমাদের। এই যে বেগুন ভর্তাটা আমি করে নিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন আমি ভর্তা করব আমার ফেভারেট চেপা শুটকি ভর্তা। এই ভর্তাটা হলে আমি মানে মন ভরে ভাত খাই। আর এই যে এখন তিন রকমের ভর্তা, সাথে আছে আম, টক ডাল আম দিয়ে, এটা আমার খুবই পছন্দের। আর ঠান্ডা লাগছে যেহেতু, তো মনে করেন অনেক স্বাদ লাগবে। আর এই দেখেন আমি ভাত রাঁধছি অনেকগুলা। আর এখানে আমি ভাতে পানি দিয়ে, মানে গরম ভাতে পানি দিয়ে ঠান্ডা ভাত বানাইছি খাওয়ার জন্য, আমার কাছে ভালো লাগে। আর এখানে আমি সবগুলো ভর্তা দিয়ে আমি এই ঠান্ডা ভাত খাইবো। আর চেপা শুটকি, মানে চেপা শুটকি ভর্তা দিয়ে কিন্তু ঠান্ডা ভাত কিন্তু অসাধারণ লাগে। আর সাথে যে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু সামান্য কাঁচা লবণ নিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর রাত্রের আবহাওয়া দেখেন, দিন ঠান্ডা হয়ে গেছে।
দিনে যেরকম গরম ছিল, রাত্রে তেমন ঠান্ডা হয়ে গেছে। একটু জোরো বাতাস আসতেই কারেন্ট চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।